এগুলো যেন না হয়। আপনি আসলে আসেন, না আসলে নাই। আপনি থাকলেও মসজিদ চলবে, না থাকলেও চলবে, সহজ হিসাব। এইখানে মোতাওয়াল্লি কমিটি এই সেই কারো বাহাদুরি চলবে না। কোনো মুসল্লি এই সেই কারো বাহাদুরি এখানে চলবে না। আপনি আসলে আসেন, না আসলে নাই। কিন্তু আচরণকে সুন্দর করতে হবে সবাই আমরা। কোনো কোনো বন্দার এবাদত নামাজে দাঁড়াইতে দেরি হয়। হুজুর গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি একটা কিতাব লিখছেন, মনে রাখবেন কিতাবের নাম। এই কিতাব জানি না কারো কাছে আছে কিনা, থাকতেও পারে, বা কেউ শুনছে কিনা নাম এটাও আমার জানা নাই। কিতাবের নাম হচ্ছে সালাতুল মাসউদি। সালাতুল মাসউদি একখানা কিতাব, এটা আমার খাজা গরিবে নওয়াজের লেখা। এই কিতাবের মধ্যে গরিবে নওয়াজ উল্লেখ করেছেন, যেই বান্দা যেই মাত্র নামাজে দাঁড়ায়, আল্লাহু আকবার তাকবীরে তহরিমা বেঁধে দাঁড়াইতে দেরি হয়, এই বন্দার আরেকটা সুরত আরশ আজিমে হইতে দেরি হয় না। বান্দার দেহটা জমিনে দাঁড়ায়া থাকে, আর তার মতো শেকেল হুবাহুব একটা সুরত আরশ আজিম হয়, আরশ আজিমের কাছাকাছি আল্লাহকে দেখে দেখে সেখানে সেজদা করেন। আর যার দোয়া কবুল হবে না, যার দোয়া আল্লাহ যার বন্দিগি কবুল করে না, তারটা মসজিদের ছাদের উপরেও যাবে না, আসমানে যাওয়া দূরের কথা, ছাদের উপরেও যাবে না। এখন আমল কবুল হওয়ার জন্য কিছু কোয়ালিটি আছে, যে কিছু কিছু কারণে আমল কবুল হয় আর কিছু কিছু কারণে আমল বরবাদ হয়। যেমন মনোযোগ দিয়ে শুনবেন, ইবলিসে আমল করছে 9 লক্ষ বছর, এই 9 লক্ষ বছরের আমলই বরবাদ হয়ে গেছে। কিসের কারণে? খুব মনোযোগ সহকারে শুনেন। যদি আপনি না শুনেন তাহলে আপনি হতভাগা কপাল পোড়া। মন দিয়ে শুনেন, 9 লক্ষ বৎসরের আমল বাদ হয়ে গেল, কবুল হইল না। শুধু আমল বাদ হইলে সারা যাইত যে আমল 9 লক্ষ বছর বাদ হয়ে গেছে, সুযোগ দিছে আবার করার জন্য, বাকিটা কবুল হবে। কিন্তু আমল তো কবুল হয়ই নাই, আর আমল করার মতো সুযোগও আল্লাহ দেন নাই, তওবা করার মতো সুযোগও দেন নাই। একবারে চিরস্থায়ী লানত, একবারে জাহান্নামী করে দিয়েছেন।
একবারে জাহান্নামী করে দিয়েছেন। তো এই যে জিনিসটা ইবলিশের বেলায় নয়, আমার আপনার বেলায়ও হতে পারে। আপনি যেই বন্দিগি করেছেন সেটা কবুল তো হবেই না, বরং আল্লাহ পাক আপনারে এবাদত করার মতো সুযোগ ইবলিশের মতো আর নাও দিতে পারে। ইবলিশকে যেমন তওবা করার দরজা বন্ধ করে দিছেন, এমনও হতে পারে আপনার জন্য আল্লাহ তওবার দরজা বন্ধ করে দিবেন, আপনাকে স্থায়ী জাহান্নামী দিয়ে দিবেন। সেই কারণে ভয়ে থাকা উচিত। সেই কারণে কি ভয়ে থাকা উচিত যে কখন জানি আল্লাহর লানত আমাদের উপরে পড়ে। তো ইবলিশ কি কারণে আমল থেকে বরবাদ হলো? আমল গেল, কবুল হইল না, নিজেও বরবাদ হলো, জাহান্নামী হলো। কিসের কারণে? সে মনে করত আমি একাই 100। ইবলিশে কি মনে করত? আমি একাই 100, আমার মতো কেউ নাই। এই জিনিসগুলো আমি এই 17 বছরে আমাদের মধ্যে আমরা বুঝাইতে পারি নাই। এই যে ইবলিশের খাসলত, ইবলিশের চরিত্র, হুটহাট করে রাগ হওয়া, হুটহাট করে মানুষকে কিছু বলা, এগুলো না বুঝলে এবাদত কবুল হবে না। এবাদত কবুল হওয়ার কিছু কোয়ালিটি থাকে, সেই কোয়ালিটির মধ্যে আপনি নম্র হতে হবে, ভদ্র হতে হবে, সভ্য হতে হবে। আপনার মধ্যে যদি ভদ্রতা, সভ্যতা, নম্রতা না থাকে, তাহলে আপনার বন্দিগি আল্লাহর দরবারে কবুল তো হবেই না, বরং আপনি ইবলিশের মতো অহংকারের কারণে আমল বরবাদ হবে, স্থায়ী জাহান্নামী হবেন। আপনার কপালে লেখা হবে লানাতুল্লাহি আলাল কাযিবিন, এছাড়া আর কোনো গতি নেই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। এই জন্য আমি বারবার বলবো, আপনারা মন দিয়ে আলোচনা শুনেন, নিজের জীবনে কিছুটা হলেও বাস্তবায়ন করার চেষ্টা করেন, বাস্তবায়ন করার চেষ্টা করেন। রমজান মাস, এত বেশি কথা বলতে ভালো লাগে না, কিন্তু আপনাদের আচার আচরণগুলো বারবার তীক্ষ্ণ করে তুলছে। কিসের রোজা রাখেন আপনারা? কিসের তারাবি পড়েন? কিসের দুরূদ শরীফ পড়েন? কিসের কোরআন শরীফ পড়েন? এখনো যদি নিজের ভদ্র সভ্য করে তুলতে না পারেন, এখনো যদি নিজের কন্ট্রোল করতে না পারেন, এখনো যদি নিজের মধ্যে ইবলিশের মতো খাসলত, অহংকার থাকে, বাহাদুরি থাকে, আপনি যদি আপনাকে মনে করেন, কাউরে যদি আপনি গুরুত্ব না দেন, সেটা হচ্ছে না। সেই কারণে বারবার বলি, যদি কাবাঘরের ভিতরে ঢুইকাও হাজার বছর নামাজ পড়ে, আর দিলের মধ্যে যদি নম্রতা না থাকে, অহংকার থাকে, সেই মানুষটা আল্লাহর প্রিয় হতে পারে না। সেই মানুষটা আল্লাহর প্রিয় হইতে পারে না। আল্লাহর প্রিয় তারাই হয় যাদের আচার আর আচরণে মানুষ খুশি হয়। আমি রাসূলুল্লাহর একটা ইতিহাস বলি, শুনেন। এটা আমি আরো বলে আসছি আপনাদেরকে। একদিন মসজিদে নববী, মসজিদে নববী আমাদের এই 8-10টা মসজিদের মতো, হ্যাঁ, মসজিদে নববী প্রতিষ্ঠাতা খোদ রসুল। এই মসজিদে নববীর মিম্বারের মধ্যে এইরকম মেহরাবে মিম্বার, এই মিম্বারের মধ্যে এক ইহুদি দাঁড়ায়া পেশাব করেছে মসজিদের ভিতরে। শামায়েলে তিরমিজির হাদিস। মসজিদের মিম্বারে বসে, এই মসজিদে যে মিম্বারে রসুল বসতেন ওই মিম্বারে দাঁড়ায়া দিনে দুপুরে ইহুদি পেশাব করেছেন, পেশাব করছেন দাঁড়ায়া। সাহাবী রসুল পাকের সাহাবীরা দেখে ফেলছেন, মসজিদের দরজায় ঢুকে হই হাল্লা শুরু করছেন, তাকে মারবে, কাটবে, ধরবে, খুব চিল্লাপাল্লা শুরু হয়েছে। এই অবস্থায় আল্লাহর দয়া রসুলে পাক আইসা উপস্থিত হয়েছেন। কি মন দিয়া শুনতেছেন নাকি আমল করা লাগবে দেখে মন দিয়া শোনেন না? আমি একদিন বলেছি, আমি যখন মসজিদে ঢুকবো তখন আর কারো কথা চলবে না। আপনি যত বড় কিছু হোক একবারে চুপ থাকবেন, কোনো কথা চলবে না। আমি যত মসজিদে ঢুকে গেলে আর কোনো কথা চলবে না। কিন্তু আমি বারবার লক্ষ্য করছি আপনাদেরকে, আপনার ভিতরে এত অহংকার কেন? ইজ্জত সম্মান নাই, হুরমত নাই। এতবার বলার পরেও এদিকে আলোচনা চলে, আপনি কথা বলেন, এদিকে খুতবার সময় আপনি কথা বলেন। এগুলো কোন চরিত্র? এগুলো মনে রাখবেন, মুসলমানের চরিত্র না। মুনাফেক যারা ছিল, এই মুনাফেকরা রাসূলুল্লাহর খুতবাকে ডিস্টার্ব করত। সারা রাত কথা বলতেছেন, সারা দিন কথা বলতেছেন, এই মসজিদে এসে খুতবার সময় একটু জবানটা বন্ধ রাখতে পারেন না, আপনি কথা বলেন, এদিকে কান রাখেন, এদিকে কানাকানি করেন। এগুলো কোন অভ্যাস? পারিবারিক শিক্ষা নাই? আমার তো বিশ্বাস এগুলো পারিবারিক শিক্ষা দেওয়া দরকার ছিল মসজিদে নিয়ে নিয়ে বাচ্চাদেরকে। কোন ধরনের অভ্যাস এগুলো? আপনারা মসজিদে এসে হই হুল্লা এগুলো সেগুলো শুরু করে দিবেন। এটা তো মাছ বাজার না রে ভাই, এটা তো মসজিদ, আল্লাহর ঘর। তো সেখানে এসে আপনারা যখন তখন এই করবেন সেই করবেন, এদিক সেদিক, আপনাদের জন্য আলোচনার যে একটা মোড় থাকে সেটা নষ্ট হয়ে যায়, সেটা পারা যায় না।
এরপরে আপনারা বলবেন যে হুজুর এত কথা রাগ করে বলে কেন? আপনি সংশোধন হয়ে যান, তো বলা লাগে না, নিজেরা সংশোধন করেন, পারতেছেন না কেন? আপনার আচরণকে আপনি ঠিক করেন। কথায় আছে ব্যবহারে বংশের পরিচয়, আপনি সেটা ধরে রাখেন। আপনার ঐতিহ্য আপনি ধরে রাখেন। আপনার ঐতিহ্য কেন আপনার ব্যবহারে নষ্ট করতেছেন? আপনার আচরণের কারণে আপনার বাবাও খারাপ হচ্ছে, আপনার আচরণের কারণে আপনার দাদা খারাপ হচ্ছে, আপনার বংশের মানুষ খারাপ হচ্ছে আপনার আচরণের কারণে। আপনার আচরণটা সুন্দর করেন, ফুলের মতো ফুটাইয়া তোলেন। আমি কয়েক দিন আগে তারাবিতে বলছি না, আকিদার কারণে মানুষ আপনাকে খারাপ বলুক, সমস্যা নাই, কিন্তু মানুষ আকিদার কারণে বলুক, আকিদার ভিন্নতার কারণে আপনাকে খারাপ বলবে, বেদাতি বলবে, সেরেক, মুশরিক, মাজার পূজারি বলবে, আকিদার ভিন্নতার কারণে। কিন্তু সেই ব্যক্তিটাই যেন আবার বলে না, লোকটা ব্যক্তি হিসাবে ভালো। ব্যক্তিত্ব ঠিক করেন, এই কথাটা বুঝেন না আপনি? বারবার বলি, ব্যক্তি ঠিক করেন, আকিদার কারণে খারাপ বলুক। আমি সেই দিন উদাহরণ দিয়ে বললাম আপনাদেরকে, আমাদের জলিল সাহেব হুজুরের ব্যাপারে ওহাবিরা খারাপ ধারণা করত যে লোকটা বেদাতি, এটা মাজার পূজারি, সেরেক করে। আবার ওই মুখেই বলতো লোকটা ব্যক্তি হিসেবে অনেক ভালো, ব্যক্তি হিসেবে অনেক ভালো, এই বলতো। যারা বেদাতি বলতো, যারা শিরিক মাজার পূজারি বলতো, তারাই বলতো লোকটা ব্যক্তি ভালো। তাইলে এমন কি আচরণ তার মধ্যে ছিল যে বেদাতি বলার পরেও বলছে লোকটা ব্যক্তি হিসাবে ভালো। আমি বারবার, আমি সবাই মিলে এই কথাটা বলতেছি, আপনার আচরণ যেন এরকম হয়, মানুষ যেন গিয়ে বলে না লোকটা ব্যক্তি ভালো। যাই হোক, পারছি না কেন আমরা? কেন জিনিসগুলো পারছি না? অতীতকে মানুষ কেন মনে করে, মনে করে কেন অতীতকে? এই কথাটা কেন বলতে হয়, আগে ভালো ছিলাম, এই কথাটা কেন বলতে হয়? আজকে যদি আমার কোনো মুসল্লি বলে আগে ভালো ছিলাম, তখন এই কথাটা কোন দিকে যাচ্ছে? এই আচরণগুলো কেন হবে আমাদের? এটা যেন না হয়, সবার উচিত আমাদের, সবার। রোজা তো আত্মসংযমের মাস, এই রোজার মাসে আমরা কি আত্মসংযম করেছি, কি করেছি রোজার মাধ্যমে? এক মাস রোজা রাখলাম, শিখছি শুধু চিল্লা ফাল্লা আর খালি বলদের মতো খাওয়া দাওয়া, মোটা হওয়া, আর কিছু শিখি নাই। বল ভরে ইফতার, বল ভরে সেহেরি খাওয়া, এইটাই শিখছি, আর কিছু শিখি নাই রোজাদার। কিন্তু রোজা এই জন্য আসে নাই। কোরআন এটাই বলছিল, রোজা আসছে মোত্তাকি হওয়ার জন্য। কিন্তু সেই মোত্তাকির কোনো কোয়ালিটি, মোত্তাকির কোনো গুণই আপনার মধ্যে পাওয়া যায় না, আমার মধ্যে পাওয়া যায় না।
লাভ কি? কোনো লাভ নাই। আচরণটা সুন্দর করেন সবাই, আমরা সবাই মিলে, সবাই সবার জায়গা থেকে আমরা আচরণকে সুন্দর করব। যদি আচরণ সুন্দর হয়, আল্লাহ বলে আমি সুন্দরকে পছন্দ করি, আমি আল্লাহ যেহেতু সুন্দর, আমি সুন্দরকে পছন্দ করি। এবং আল্লাহ এই কথাও বলেছেন, হাদিসে কুদসি আছে, খুলে দেখেন কিতাবের মধ্যে। রসুল পাক বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ক্বালাল্লাহু তাআলা ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আমার দিকে তাকান, এদিক সেদিকে তাকান কি? এটা বান্দরের অভ্যাস, বান্দরের মতো কাজ করবেন না। আমি বলছি, কোনো মুসল্লি মসজিদে না আসলেও সমস্যা নাই, পাঁচজন নিয়ে নামাজ পড়বে, কিন্তু আচরণ সুন্দর চাই, ভালো চাই, এগুলো যেন না হয়। আপনি আসলে আসেন, না আসলে নাই। আপনি থাকলেও মসজিদ চলবে, না থাকলেও চলবে, সহজই চাও। এইখানে মোতাওয়াল্লি কমিটি এই সেই কারো বাহাদুরি চলবে না। কোনো মুসল্লি এই সেই কারো বাহাদুরি এখানে চলবে না। আপনি আসলে আসেন, না আসলে নাই, কিন্তু আচরণকে সুন্দর করতে হবে। সবাই আমরা সবাই মিলে আচরণ কি করতে হবে? সুন্দর করতে হবে। আচরণ যেন সুন্দর হয়, সেই কারণেই কথাটা আমি বারবার বলি, এইটাকে অন্তরে ঢুকাবেন। ইহুদি পেশাব করেছে এখানে মিম্বারে দাঁড়ায়, কোন মসজিদ? যেই মসজিদের প্রতিষ্ঠাতা রসুলুল্লাহ, সেই মসজিদ, আর যেই মিম্বারে রসুল বসেন, যেই মিম্বারে রসুলের মতো শখসিয়াত খুতবা দেন, সেই মিম্বারে দাঁড়ায়া ভিন্ন ধর্মের একজন লোক পেশাব করেছেন। সাহাবীরা দেখেছেন, হই হাল্লা শুরু হয়ে গেছে, কাটবে মারবে। আল্লাহর দয়া, রসুলুল্লাহ এসে গেছেন। রসুলুল্লাহ বললেন, কি হয়েছে? বলে, হুজুর, অমুকের ছেলে ইহুদির বাচ্চা আমাদের মসজিদের মধ্যে মিম্বারে পেশাব করে দিয়েছেন, মিম্বারে পেশাব করেছে। তো কি হয়েছে, তোমরা কি করতেছ? বলে, হুজুর, এরে আজকে বানাবো। আল্লাহর রাসূল বলে, অন্য পেশাবটা শেষ করতে দাও, পেশাবটা করুক, পেশাবটা কি শেষ করুক। পেশাব করতেছে, অর্ধেক পথে বন্ধ করে দিলে লোকটা তো মারা যাবে। এই মেয়ে আদর্শ কোথায় পাবেন? আগে পেশাব তো করতে দাও, করুক, শেষ করুক। আদর্শ এখান থেকে নেন। আজীবন যদি ওয়াজ শুনেন আর যদি এগুলো ফলো না করেন, আপনার জিন্দিগি বরবাদ। আমি বললাম না, ইবলিশের আমল বরবাদ হয়েছে, তকদির এতটাই খারাপ, তাও আবার সুযোগ আল্লাহ রাখে নাই।
স্থায়ী জাহান্নামী হয়েছে। আপনার অবস্থাও এরকম হইতে পারে অহংকারের কারণে। আল্লাহ আপনার তওবার দরজা বন্ধ করবে, স্থায়ী জাহান্নামী করে খাতামাল্লাহু আলা কুলুবি, কলবের মধ্যে মোহর রেখে দিবেন, রাস্তা পাবেন না, নাস্তিক মুরতাদ হয়ে মারা যাবেন, স্থায়ী জাহান্নামী হবেন। যদি অনুভব না করেন আল্লাহর উপস্থিতি আর রসুলের আদর্শ যদি ফলো না করেন। বললে অনেকে রাগ হয়, ওয়াজ করে হুজুররাও ওয়াজ করে, এই সমস্ত হুজুরদের কপালে জুতার বাড়ি। হুজুররাও ওয়াজ করে রসুল পেটে পাথর বাঁধছে, আর সেই হুজুর স্টেজে উঠলে হুজুরের গায়ের অবস্থা দেখলে মনে হয় রাজা বাদশা ফেল। তো যেই হুজুর এত সাজসজ্জা এত কিছু করে স্টেজে ওঠে, সেই হুজুরের মুখে রসুলের আদর্শের কথা মানায় না। তারপরেও আমরা কি করি? তাদেরকে হাজার, 50,000, 60,000, 70,000 টাকা দিয়ে আনি। আমরা বলদ আরেক বলদরে আনি। আমরা কাদের কথা শুনি? এক বলদে আরেক বলদের কথা শুনি। কোন হুজুরের ওই মুখে শোভা পায় রসুল পেড়ে পাথর বাঁধছে এই ওয়াজ? যেই হুজুর পাথর বান্ধার অভ্যাস ধারণ করেছে। যেই হুজুর পাথর বান্ধার অভ্যাস ধারণ করে নাই, সেই হুজুরের মুখে এই ওয়াজ শোভা পায় না। এই জন্য আমি বারবার বলেছি, করেছি, আমি আপনাদেরকে বলি, আমি তো এই কথা বলি নাই যে আমার কথা মানেন, আমি বলেছি আমার মধ্যে ভুল থাকলে আপনারা ধরাইয়া দিলে আমি মেনে নিব, সেটা যদি কোরআন এবং সুন্নায় হয়। কোরআন সুন্নার বাহিরে হলে আমাকে মানাইতে পারবেন না। আমার ভুল হইলে কোরআন সুন্নার ভিতরে ধরাইয়া দিলে, আপনি যদি রিক্সাওয়ালা হন, মুসিও হন, আপনার কথাটা যদি কোরআন সুন্নার সাথে মিলে সেটা আমি মেনে নিব। এটা আমার খাসলত, অমান্য করার খাসলত আমার নাই। কিন্তু যদি সহি হয় সেটা মানতে সমস্যাটা কোথায়? কেন বুঝেন না? ইহুদি পেশাব করতেছেন, পেশাব শেষ হয়েছে, সাহাবীরা দৌড়ায় ঢুকছে, আল্লাহ রাসূল বলে সাবধান, একজনেও তার উপর টাচ করবে না, আঘাত দিবে না, আমি তার কাছে যাব আগে। রসুলুল্লাহ আসলেন, ধরলেন, বেটা এটা কি? বলে হুজুর এটা আপনার মিম্বার। বলে এই মসজিদ কাদের? বলে আপনাদের। তুমি যে আসছো, তুমি যে এখানে পেশাব করলা, এটা কি অন্যায় হয় নাই? ইহুদি বলে হুজুর অন্যায় হয়েছে। বলে আমাদের মুসলমানদের মধ্যে যদি তোমাদের উপাসনালয়, তোমাদের গির্জাতে গিয়ে কেউ যদি পেশাব করতো তাইলে তাকে কি করতা? হুজুর হত্যা করতাম। তোমাদের উপাসনালয় গিয়ে যদি পেশাব করলে অন্য ধর্মের লোক হত্যা করো, তুমি যে এখানে পেশাব করেছো তোমাকে কি করা দরকার?
বলছে, হুজুর, আমাদের ধর্ম অনুযায়ী আমাকেও তো হত্যা করা দরকার। বলে, যদি হত্যা করা দরকার হয়, আমি রসুল তোমাকে হত্যা করব না। আমাকে আল্লাহ পাক এই ধর্ম দিয়ে পাঠান নাই, আল্লাহ পাক আমাকে ক্ষমার ধর্ম দিয়ে পাঠাইছেন, আমি তোমাকে ক্ষমা করলাম। তা আপনার মধ্যে এই আদর্শ জাগে না কেন? শিখেন না কেন এই জিনিসটা? সহি হাদিস, মসজিদে পেশাব করে দিলেন, সেখানে রসুলুল্লাহ তারা কি করলেন? ক্ষমা করে দিলেন। ক্ষমা করার পরে তিনি চলে গেছেন, কিন্তু বাড়িতে চলে গেলে কি হবে? মন সায় দেয় বারবার। এটা সাধারণ মানুষ হতে পারে না। দৌড়ায় আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আদর্শ দিয়া ইমানের দৌলত ভিতরে ঢুকাইয়া দিছেন। এই ছিল আদর্শ। আমার আপনার আদর্শ এরকম হবে কেন? পিছনে গিয়ে মানুষ বলবে অমুকের আচরণটা ভালো পাইলাম না, অমুক জায়গায় গেলাম এটা হলো না সুন্দর, এটা হবে কেন? সবাই যেন সুন্দর থাকতে পারেন, এটা করেন, সবাই সুন্দর থাকেন। কিছু কথা তৈয়ার করে নিয়ে আসি গোছায়া। আপনারা মনে করেন কোরআন শরীফ পড়লেই ওয়াজ করা যায়, এমন ধারণা আপনাদের অন্তরে। আপনারা দেই দেখি একটু ওয়াজ করে দেখান তো, কতক্ষণ তাল গাছের আগায় যাবেন, কতক্ষণ নারিকেল গাছের গোড়ায় যাইতে হবে, জীবনে মিলাইতে পারবেন না। এত সহজ নয় আলোচনা করা, জনগণের সামনে গুছায়া কথা বলা এত সহজ নয়। কোরআন এত গোছায়া দেয় নাই, হাদিস এত গোছায়া দেয় নাই। কোরআনে দরকার ছিল বলার সময় বইলা দিছে, হাদিস বলার দরকার ছিল বইলা দিছে, এত গোছায়া বলে নাই। জিন্দিগি ভর যদি আপনি পড়েন 14 গোষ্ঠী মিলে কোরআন শরীফ, একটা মাসালা বুঝবেন না আপনি, বুঝবেন না আপনি। এই জন্যই আল্লাহ বলছে, ইয়া আহলাদ যিকির, যারা আহলে জিকিরগণ আছো তোমরা শিক্ষা দাও, আর তোমরা যারা জানো না, যারা আহলে জিকির আছে তাদের কাছ থেকে শিক্ষা নাও। একই হাদিস এক এক রকম আসছে, যদি প্রশ্ন করি জবাব আসবে না, দিতে পারবেন না। কিন্তু কি করতে হবে? আলেমদের কাছে যেতে হবে। কিন্তু যাদের কাছে যাবেন তাদেরকে তো অন্তত সম্মানটা করবেন আপনি। আপনি আবাদত নিয়ে বসে আছেন, আপনি কি মনে করেছেন যে আপনার আবাদত বন্দেগী সব কবুল হয়ে গেছে? এটা ভাবতেছেন আপনি? কি করে ভাবতেছেন? গ্যারান্টি আছে আপনার কাছে? কি করে মনে করলেন যে আপনি সব পার হয়ে গেছেন?
এরকম ধ্যান ধারণা ছাড়েন। আল্লাহর ভয়, রসুলের মহাব্বত অন্তরে রাখেন, কাজে লাগবে। আল্লাহর ভয়, রসুলের মহাব্বত অন্তরে রাখেন, কাজে লাগবে। আদর্শগুলো জীবনে বাস্তবায়ন করেন। মুখে যেমন নবীর দোহাই দেন, এটা নিজের মধ্যে ফুটাইয়া তোলেন, আদর্শটা নিয়ে আসেন। এগুলো না করলে হবে না। এই জন্যই আমাদের উচিত বোঝা। রোজা রাখছি আমরা, আপনারা জানেন মাসালা, রমজান মাসে জোরে কথা বললে, অপ্রয়োজনীয় কথা বললে রোজা ভেঙে যায়। জানেন এটা? জানেন না? শুধু খাইলে রোজা ভাঙে এমন না, কথার মধ্যেও যে রোজা ভেঙে যায় এটা জানেন? ধর্মীয় কথা ছাড়া, কোরআন সুন্নার কথা ছাড়া বহিরাগত কথা বললেই রোজা ভেঙে যায়। জানেন মাসালা এটা? জানেন না। বলবেন, হুজুর তাহলে কেমনে কি হইব? কেমনে কি হইব মাসালা দেখা নিয়েন। মাসালাগুলো খুব সূক্ষ্ম সহজ, কিন্তু আমরা কঠিন বানায় নিতেছি নিজেদের জন্য, কঠিন বানায় নিই। সারাদিন রোজা রাখলাম, ইফতারের সময় হয়েছে ইফতার করব, মনে হয় যেন সারাদিন রোজা রেখে মাথা গরম হয়ে গেছে, চিল্লাপাল্লা শুরু। আরে বাবা, সারাদিন রোজা রাখছো, সন্ধ্যায় আল্লাহর সামনে মোলাকাত করতেছো, ইফতারের সময় আনন্দের সময়, ওই সময় চিল্লাইবা কেন? ওই সময় সবাই আনন্দ করো, বসে যাও, সুন্দর করে দোয়া করো, ওই সময় চিল্লান লাগবে কেন তোমার? এগুলো কোন ধরনের আচরণ? ইফতারের সময় চিল্লাইতে হবে তোমার? সারাদিন কষ্ট করে রোজা রাখছো, ইফতারের সময় সুন্দর করে বসে যাও, দোয়া করো, তসবিহ পড়ো। ইফতার সামনে নিয়ে দোয়া করলে পর্দা ছাড়া থাকে। আল্লাহ বলে, বান্দা যখন ইফতার নিয়ে বসে যায়, আরশ থেকে পরশ পর্যন্ত নূরের সব পর্দা সরাইয়া দেয়। সেই সময় তুমি রাগ করো, সেই সময় তুমি চিল্লাও, এগুলো কোন ধরনের আচরণ? এগুলো হতে পারে না। মুখে তালা লাগাইয়া দেন। আমি গত রাত্রে বললাম, রাত্রে বলি নাই, এক চুপ শত সুখ, যত চুপ থাকবা তত কল্যাণ, যত চুপ থাকবা তত কল্যাণ, যত ভেবে করবা তত ধ্বংস হবা, যত চুপ থাকতে পারবা তত ভালো। আল্লাহ মাফ করুক, আমি যদি আমার কথা বলি অহংকার যেন না হয়ে যায়, আল্লাহর কাছে পানা চাই। আমি এই যে আলোচনা ছাড়া অতিরিক্ত কয়টা কথা বলি বলেন তো আপনারা? আপনারা আমার পাশে বসেন না, গিয়ে দেখেন না, আশেপাশের মানুষ কথা বলতেই থাকে, আমি শুনতে থাকি। আমি কয়টা কথা বলি? আমি হয়তো মাঝে মধ্যে দুই একটা কথা জিজ্ঞাসা করি, অমুক কেউ এসে বসলে কেমন আছেন, কোথা থেকে আসছেন, মাঝে মধ্যে দুই একটা কথা বলি। আমার মুখ দিয়ে অতিরিক্ত কথা শুনছেন বসে বসে, কিন্তু আমার আশেপাশে কিন্তু অনেকে কথা বলতেই থাকে, বলতেই থাকে। আমি বসে বসে শুনি নীরবে।
সব সময় শুনি, কারণ শোনাটা আমার জন্য কল্যাণ, বলাটা আমার জন্য অকল্যাণ। কথা যত বেশি বলবো ততই ভুল হওয়ার সম্ভাবনা আছে, কথা যত কম বলবো ততই মকবুল হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য ইসলাম সহজ পন্থা শিখাইছে, এই সহজটা মেনে নেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন।